তো আজকে হচ্ছে সতেরো তারিখ, আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটিতে boro maar pujo দিতে।
আর এটা তো অ্যাটলিস্ট নামাই।
তো আমি, সৌমি, রেশমি, বৌদি আমরা এই চারজন মিলে যাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি আর এখন যাচ্ছি ডালা নিতে। আর বিশ্বাস করবে না, boro maar মন্দির যে এইরকমভাবে আমরা ফাঁকা পাবো এটা মানে আমরা কেউ স্বপ্নও কল্পনা করিনি। তো যাই হোক, এখন মিষ্টি নিচ্ছি, তারপরে মন্দিরের দিকে যাব। তো তোমরা পুরো vlogটা দেখো, আশা করছি এই vlogটা তোমাদের ভালো লাগবে।
হুম হুম।
তো আমার আর সৌমির আগে হয়ে গেছে, সেজন্য আমরা বেরিয়ে এসেছি। আর ওদিকে রেশমি বৌদি ওরা এখনো বেরোয়নি মন্দির থেকে। তো আমরা এখন ওয়েট করছি, ওরা বেরোলে তারপরে একটু যাব চা খেতে। তো এই যে বৌদি এসছে।
বেঁধে দাও না, এই তো এখানেই দিয়ে দাও না।
তো এই যে দেখো এখন গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি, একটু ছবি টবি তুলছি। আর মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত সুন্দর ভিউ, মানে এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। তো যাই হোক, এখন একটু চাটা খাওয়া হচ্ছে, আর এটা খেয়ে তারপরে আমরা যাব হচ্ছে ডিবাপিতে। কারণ ডিবাপির বিরিয়ানি শুনেছি খুবই ভালো খেতে, কিন্তু এদিকে তো আমাদের আসা হয় না, তাই যাওয়াও হয় না, খাওয়াও হয় না।
আসবে কেন?
তো যখন এসছি এখানে, তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো ওখানে যাওয়াই যাক।
মরা এদিকে ঘাস ঘুষছ।
তো এই যে আমরা পৌঁছে গেছি।
আর এখানে তোমরা হয়তো ভাবছো যে আমার মেয়ে নেই কেন, কারণ আমি মেয়েকে নিয়ে আসিনি, তো সেজন্য মানে ওকে নিয়ে আসার কথা ছিল প্রথম থেকেই, কিন্তু যাই হোক লাস্ট মোমেন্টে সেটা চেঞ্জ করেছি, তো ওকে আনিনি। আর এই যে দেখো আমাদের খাবার চলে এসছে, বিরিয়ানি। আর সৌমি কিছু খায়নি, কারণ সেদিনকে ওর নিরামিষ ছিল, তো ওর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা ফিরনি নেওয়া হয়েছিল। তো আমরা বেরিয়ে গেছি, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর এই vlogটা আমি এখানে শেষ করছি না, এটা কালকেও কন্টিনিউ হবে। তো আজকে হচ্ছে আঠেরো তারিখ, আর এখন বাজে নটা কুড়ি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে মেয়ের স্কুলে, আজকে ওদের রেজাল্ট আউট হচ্ছে। তো এমনিতে তো জানি যে মোটামুটি পরীক্ষা ভালোই দিয়েছে, তো তাও একটা যাই হোক ভেতরে একটা টেনশন চলতেই থাকে। তো যাই হোক আমি রেজাল্টে পেজ আমি তোমাদের সাথে এখানে শেয়ার করব, তোমরা দেখো। কত সুন্দর রেজাল্ট করেছে আমার বাবা, কত ভালো। আচ্ছা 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 আচ্ছা। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে আজকে করব হচ্ছে চিকেন, আর এখানে একটুখানি আলু পনিরের তরকারি আছে, এটা মা খেয়ে নেবে। আর এখানে একটু পুঁই শাক আছে, এগুলো গরম করব। আর হচ্ছে চিকেন করব, চিকেন নিয়ে এলাম। আর এখানে ডিম। এই যে। তো মেয়ের এই রেজাল্টে তো সবাই ভীষণ খুশি। আর যারা যারা একটু দূরে থাকে আমার মানে রিলেটিভদের মধ্যে, তাদের সবাইকে রেজাল্ট পাঠিয়ে দিয়েছি, বলে দিয়েছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে আগে তারপরে আসছি আবার। কি করছো তুমি এটা? বোম্বাকে পুজো করছো? চলো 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 চলো, সর্বনাশ, চলো। না না তুমি পুজো সরো।
দুষ্টু বুড়ি কই রে, কই রে? ওইখানে না, ওখানে না মামা। এই যে মেয়েকে স্নান করে রেডি করিয়ে দিয়েছি।
এখন মন্দিরে
আর কোথায় যাবে এখন?
আমি pujo করতে যাব মন্দিরে
হ্যাঁ, কার সাথে?
মামের সাথে।
মা ওকে নিয়ে যাচ্ছে মন্দিরে pujo দিতে। আর এই যে এদিকে দেখো, এই যে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে লাইটিংয়ের প্রবলেমের জন্য বোধহয় এরকম কালার দেখাচ্ছে, বুঝতে পারছি না ঠিক। হুম, এটা কিন্তু আমি জল দিইনি, এটা মাংসের থেকেই জলটা বেরিয়েছে।
ও মা, বদল মাছি, বদল মাছি, বদল মাছি একটা টিপ দিচ্ছে
হুম হুম।
পাপড়। ও ও।